আমাদের যেমন জাতীয় পার্টির আমাদের বিরোধী দলের নেতা আপনার পার্লামেন্টে যদি যায় বলে আমরা গৃহপালিত বিরোধী দল, তো বাবা তোমার দরকারটা কি এত গৃহপালিত বিরোধী দল হওয়া? আমি সাগর ভাই খুব স্পষ্টভাবে কথা বলতে চাই, চায়নার থেকে কি আনলো কি দিল এটা কোনো বড় কথা নয়। আমি এটা নিয়ে কোনো কথা বলতে চাই না, কথা বলবো না। কারণ আপনি আমাকে কি দিবেন কি না দিবেন এইসব বার্গেনিং এর মধ্যে আমি এটা বিশ্বাস করি না। আমার একটা সুস্পষ্ট একটা কথা আপনাকে বলি, আমার দলের চেয়ারম্যান পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ যখন প্রেসিডেন্ট ছিল তখন উনি চায়না গিয়েছিলেন, আমার সৌভাগ্য হয়েছিল এখানে যাওয়ার জন্য।
হুম।
তখন চায়নার প্রেসিডেন্টকে বলেছিলেন, তোমরা তো আমাদের দেশের আমাদের বন্ধু, তো তোমরা কি দেবা, আমাকে তো কিছু দিলা না। তখন বলো যে তুমি কি চাও, বলো যে আমাদের আমাদের তুমি এটা সেতু করে দাও, বিনা পয়সা, কোনো পয়সা নেবা না। তখন আজকে যে বুড়িসঙ্গ বুড়িগঙ্গা সেতুটা আছে, উনি সেই সেতুটা বিনা পয়সা আমাদের কাছে করে দিচ্ছে।
হুম।
এক, সেই জন্য চায়নার সাথে আমাদের কি হইলো কি পাইলাম না, এটা তো মাননীয় প্রধানমন্ত্রী জানবে এবং চায়নার গভর্নমেন্ট জানবে, সেটা তাদের ব্যাপার। হ্যাঁ, ব্যবসা আমরা আমরা আমাদের প্রধানমন্ত্রী কি ভিক্ষা করতে গেছেন?
না, এ- এখানে ঘটনা আছে জনাব টেপা, এখানে ঘটনা আছে এই যে আমাদের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু ঘোষণা করা হয়েছিল যে বাংলাদেশ ব্যাংকের গভর্নমেন্ট গভর্নর যিনি, তার কথা যদি বলে, তিনি বলেছেন পাঁচ থেকে সাত বিলিয়ন।
বাইরে আমাদের দেশের এই যে দুইটা দল দেখেন, awamileague আর bnp, আমরা তো গৃহপালিত jatio party, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই।
হুম।
আমাদের দুই দলের কামটা হচ্ছে আহ কামটা হচ্ছে এইসব বড় বড় কথা বলা, টেলিভিশনে কথা বলা, এদের আর কোনো ব্যবসা নাই। আমাদের যেমন জাতীয় পার্টির আমাদের বিরোধী দলের নেতা আপনার পার্লামেন্টে যদি যায় বলে আমরা গৃহপালিত বিরোধী দল, তো বাবা তোমার দরকারটা কি এত গৃহপালিত বিরোধী দল হওয়ার? আর তারপরে ভারতের সাথে আমাদের যে মানে
ট্রেন চুক্তি হয়েছে না, সেটা নিয়েও কথা হচ্ছে, ট্রেন চুক্তি হয়েছে, সেখানেও কি বিরোধী দল হিসেবে আপনার jatio party অবগত ছিল কিনা? সবাই বলছে যে আমাদের আহ পার্লামেন্টে আলাপ করা উচিত ছিল, জনগণের পারমিশন নেওয়া উচিত ছিল, তা না করে এমন একটি আহ, এমন একটি চুক্তি হয়েছে, সেই চুক্তি নিয়েও
পারি না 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 চুক্তি কি চুক্তি, ভারত যদি আমাদের দেশে আসে, আমাদের দেশের গাড়ি যদি ভারতে যায় তাহলে সমস্যাটা কোথায়? সারা পৃথিবী আছে। আমি এক যদি লন্ডন যাই, আমি ওই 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 লন্ডন দিয়ে আমি পৃথিবীর আমি অন্ততপক্ষে বাইশটা দেশে আমি ঘুরতে পারবো, সমস্যা কোথায়? কোনো সমস্যা দেখি না আমি।
আমাদের দেশের মানুষ কি বা, ইন্ডিয়া যেতে পারে বা ওরকম ভাবে ঘুরতে পারে?
কেন আমরা যাচ্ছি না? আপনি যান না?
কিন্তু ভিসা নিয়ে, কিন্তু ভিসা মুক্ত যেটা বললেন আপনি, যেটা বিচরণ করেছেন যে এক দেশের ভিসা নিয়ে আরো দশটা দেশে যাওয়া যায়, দশ এক দেশের ট্রেন দশ দেশে যায়, কারণ হলো তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে মিউচুয়াল।
না, এখন এখনো আপনি আপনি জানেন জানেন কিনা জানি না, এখনো আমাদের যে সার্ক কান্ট্রিগুলিতে আসে সেই দেশে ভিসা লাগে না।
হুম।
যারা সাংবাদিক আছে তাদের অ্যাক্রিডিটেশন কার্ড আছে, তাদের ভিসা লাগে না।
না, সে তো বিশেষ বিশেষ লোকদের কথা বলছে, আমরা স্বাভাবিক জনগণের ক্ষেত্রে।
না না, সেই ব্যবস্থা যদি হয় আমাদের দেশের, হ্যাঁ ভিসা লাগবে না কেন?
হুম।
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় একটা ট্রানজিট আছে, তাই না? সেই ট্রানজিটের জায়গায় যেমন আমি গত পরশু দিনকে আমি ইয়েতে গেলাম, আপনার ওই যে নাইগা ফ্লোরে গেলাম, আপনার জলপ্রপাতের ওইখানে, ওইখান থেকে আমেরিকা, হ্যাঁ নাইগা ফলসের ওইখানে, ওইখান থেকে আমেরিকা তো আহ, যাচ্ছে আপনাকে ইয়েতে ওই মানে আপনার একটা ব্রিজে।
নায়াগ্রা। যাদের পাসপোর্ট আছে তাদের ভিসা লাগে না, তারা যেতে পারে। কিন্তু একইভাবে কি আমরা মানে এই ভারত আর bangladesh উভয় পক্ষকে একই ধরনের ব্যালেন্স মেনটেন করছে কিনা?
হ্যাঁ,
কারণ হলো তাদের ট্রেন, তাদের ট্রেন আপনি যেটা বলছেন আমাদের দেশ থেকে ওটা হলো নির্দিষ্ট কয়েকটা, যে ওই দেশের ট্রেন ওই দেশি যাত্রীদেরকে, মানে আমাদের যাত্রীদেরকে ওই দেশি ট্রেনের তত্ত্বাবধান নেবে, আমাদের দেশের ভাগটা আমরা আমাদের তত্ত্বাবধান নেব।
করছি।
সেটি বাতিল করে এখন দেখা যাচ্ছে যে ভারতের ট্রেন সরাসরি নিজেদের তত্ত্বাবধানে bangladesh এর উপর দিয়ে চলে যাবে। এই হলো মূলত বিতর্কের জায়গা।
না, এটা তো আপনার, আপনি কি এগ্রিমেন্ট দেখেছেন বা আমি কি এগ্রিমেন্ট দেখেছি? আপনি নিশ্চয়ই আমরা এগ্রিমেন্ট দেখেছি।
না, এগ্রিমেন্ট অলরেডি এ নিয়ে কথা হয়েছে, এরকমটাই হয়েছে।
না, আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি কি এগ্রিমেন্ট হয়েছে I don't know. তা আমি মনে করি আমাদের এই দেশ,
মানে আপনি কেন জানবেন না, জানার কথা কিনা, মানে এই ধরনের এগ্রিমেন্ট হলে কি জনগণ জানার কথা কিনা?
না না এটা, না না এটা তো আমাদের জানানোর কথা। এটা যদি সরকার প্রধান বা যে যারা এগ্রিমেন্ট করছে তারা জাতির কাছে জানানো উচিত আমরা এই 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 কাজটা করছি, এটা জানানো উচিত।
হুম।
এখন সেটা জানায় নাই, এটা তাদের ব্যর্থতা। আমরা সাধারণ মানুষ, আমরা মনে করি আমাদের প্রত্যেকটা জিনিস জানা উচিত, কারণ আমরা কর দেই, ট্যাক্স দেই, এই ট্যাক্সের টাকা দিয়ে আপনাকে সরকার পরিচালনা হয়। সরকার তো তাদের নিজেদের কোনো ব্যবসা বাণিজ্য নাই। আমাদের, আমরা যে টাকা দেই, আপনি যে আপনি যে কানাডাতে থাকতেছেন, আমি আমার সাথে না হলে তিনশো লোকের কানাডাতে এবার দেখা হয়েছে, তারা ওইখানে যায়, তারা গভর্নমেন্টের কাছে বলছে তারা প্রতি মাসে আটশো টাকা করে দেয়।
হুম।
তারা জানে কি হচ্ছে, আমাদের দেশে কি সমস্যা হচ্ছে, কি প্রবলেম হচ্ছে, এই জিনিসটা তো আমাদের জানা উচিত কি হচ্ছে না হচ্ছে। এটা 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 গভর্নমেন্টের মানে একেবারে স্ট্রেট ওয়েতে তাদের যে আমাদের যে ইয়ে আছে পেয়ার অফ পাবলিক সেকশন বা আমাদের
মানে যে চুক্তিগুলি হয় যা এগুলি, এগুলো সাধারণ মানুষকে জানানো উচিত এবং আহ,
জানা উচিত, জানানো উচিত, আমরা সেটা জানতে চাই। হ্যাঁ, আমাদের দেশের উপর যদি ভারতের গাড়ি যায়, আমাদের দেশ থেকে যদি ভারত আমাদের ট্রেন যায়, তাহলে এটা সমস্যা কোথায়?
হুম।
আমি তো মনে করি আমাদের দেশ থেকে যদি এই ট্রেনটা আমেরিকা যেত, আজকে আমেরিকা আমার কানাডার থেকে আসতে লাগছে উনিশ ঘন্টা, আমার টাকা লাগছে দুই লাখ।
হুম।
আমি যদি ট্রেনে যেতে পারতাম তাহলে আমার টাকা কম লাগতো, সময় হয়তো বেশি লাগতো।
হুম।
আজকে যদি সারা গ্লোবাল পৃথিবীতে যদি ট্রেন আমাদের চালু হয় তো সমস্যা কোথায়? আমি তো সমস্যা কিছু আছে বলে আমি মনে করি না। হ্যাঁ, তবে কি চুক্তিটা হয়েছে, কি ঘটনাগুলি ঘটছে, এটা আমাদের জানা উচিত, সাধারণ পাবলিকের জানা উচিত।
জি। হুম।
এবং এটা টেলিভিশন এবং যারা আমাদের প্রিন্ট মিডিয়া আছে সবার মাধ্যমে এটা জানানো উচিত যে কি হচ্ছে, কি হয়েছে।
হুম।
এটা আমাদের অধিকার, এটা আমাদের জন্ম জন্ম।
এবং এই ধরনের চুক্তি কি জনগণকে করা উচিত কিনা বলে মনে করেন? যদি জনগণ যেটা বলছে।
না না, জনগণকে জনগণকে জানিয়ে জনগণকে জানিয়ে করার উচিত বলে আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যেটা আমরা করেছি এটা জনগণ যাচাই বাছাইয়ের জন্য বলা উচিত।
হুম।
তারপরে জনগণ যদি মনে করে এই চুক্তিটা ঠিক না, সেই চুক্তিটা তখন বাতিল করা উচিত।